Hi friend, good morning, welcome back to my channel. আর তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর এখন বাজে সকাল আটটা, আটটার থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের দিনটা কিন্তু আমি তোমাদেরকে সকালের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করে দিবে। তাহলে দেখতে থাকো। আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করে ফেলেছি, কোনো দিকে তাকাইনি, সোজা কিন্তু আমি মোবাইলটাকেই প্রথম হাতে নিয়েছি।
হাই ফ্রেন্ড, এখন কিন্তু দশটার উপরে বাজে। ওরা কিন্তু খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। এবার কিন্তু আমি সবজি বানাচ্ছি, রান্না করব দুপুরের জন্য। মাছ এনেছে, আজকে মাছটা রান্না করব ফুলকপি আলু দিয়ে। এর জন্য কিন্তু সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর
আর এই যে দেখো গোলু কিন্তু সবজিগুলো নিয়ে ছোটাছুটি করছে। বাবা গোলু, বাবা টাটা করো তো, এদিকে তাকাও। এই এই যে ঝুঁকে মনে হয় গোলুই রান্না করবে। বাবা তোমার গাড়ি দেখে, গাড়িটা আনো, গাড়িটা। এই যে দেখো গোলু, এগুলো বই নিয়ে এসেছে, এবার বই পড়বে। এই যে দেখো ওর অবস্থা। হুম পাপা একটু পড়াতো বলো। এক দুইটা না, এক। আচ্ছা বললেও বলে দুই।
অনেকটাই বড় হয়ে গেছে, এবার আমরা খেতে যাচ্ছি। হাই ফ্রেন্ড, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আমাদের রান্না খাওয়া কমপ্লিট। এবার কিন্তু গোলু ঘুমিয়ে গেছে। আর আমি ভাবলাম যে আজকে সেরকমভাবে কোনো কিছু ভিডিও করতে পারিনি, তাই কিন্তু এবার আমি আবার চলে আসলাম যে কিছু তোমাদের সঙ্গে আড্ডা মারি। আমার এই গাছটা দেখো, এটা কিন্তু আমি বারান্দায় একটা মগ ছিল, ওই মগের ভিতরে আমি গাছটা লাগিয়েছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে। এখন কিন্তু বিকেল টাইম, তবু কিন্তু দেখো ফুলগুলো কিন্তু একটু ছোট হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখো দেখো এখন একটু ফাঁকা আছি, আর গোলুও ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে আড্ডা মারি। আর তার জন্য কিন্তু আমি বেরিয়ে পড়েছি ঘরের বাইরে। কোথায় যাব বলো, যাওয়ার তো আর জায়গা নেই। আর যেহেতু বাড়িতে বাচ্চা আছে ছোট ছোট, তাই তাই কোথাও যেতে পারছি না। ঘরের থেকে বেরিয়ে আমি কিন্তু আমাদের ঘরের যে পিছনে যাওয়ার রাস্তাটা, সেখানেই দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারছি।
তাহলে চলো, একদম সন্ধে হয়ে গেছে, এবার আমি সন্ধ্যাটা দিয়ে আসি। তারপর চলো তাহলে সন্ধ্যাটা দিয়ে আসি।
এবার আমি সন্ধেবেলার চা বানাচ্ছি, চা খাবো। চা খেয়ে দিয়ে তারপর কিন্তু ওরা বই নিয়ে বসবে, সবাই ওরা বই নিয়ে বসবে। আর গোলু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠে যাবে, ওর জন্য খাওয়া বানাবো, এগুলোই করতে থাকবো। তাহলে আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকের মতো ব্লগ ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।